বর্তমানে রাজ্য জুড়ে যে এসআইআর ফর্ম ফিল আপ হচ্ছে, এটা নিয়ে অনেকের মনে কিন্তু অনেক কোশ্চেন রয়েছে। ভারত সরকার কমিশন এসআইআর লিস্টে হিয়ারিং এর জন্য আমাদেরকে ডাকবে কিনা? এসআইআর লিস্ট থেকে আমাদের নামটা বাতিল পড়ে যাবে না তো? এসআইআর লিস্টে আমাদের নাম উঠবে কিনা? কোনো রকম প্রবলেম আছে কিনা? হিয়ারিং এর জন্য কাদের কাদেরকে ডাক, সমস্ত কিছু আপডেট আপনাদেরকে একে একে আমি দিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করার আগে আমি সবার প্রথমে একটুখানি ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my new video Babita dot চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটা। নির্বাচন কমিশনার কি আপনাদেরকে নোটিশ পাঠাতে পারে বা ইআরও কি আপনাদের বাড়িতে নোটিশ পাঠাতে পারে? ভোটার লিস্ট থেকে কি আপনার নামটা বাদ পড়ে যেতে পারে? কিংবা আপনার যে ডকুমেন্টস গুলো দিয়েছেন সেগুলো কি বৈধ নাকি বৈধ না? সমস্ত কিছু তথ্য আজকে আমি ধীরে ধীরে আপনাদের সামনে পেশ করে দেবো। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখুন, কেউ মিস।
বর্তমানে এখন যে নতুন একটা নিউজ চ্যানেল আছে, আপনারা সবাই জানেন, টিভি নাইন বাংলা। এই টিভি নাইন বাংলা সম্পর্কে আপনারা সবাই জানেন। এখানে একটা তথ্য প্রকাশিত হয়েছে, সেই তথ্যটা হচ্ছে এরকম, এসআইআর এর যে হিয়ারিংটি হবে কোন কোন কারণে আপনাকেও ডাকতে পারে। তো সেই সমস্ত কিছু কোশ্চেনের উত্তর আজকে আমি নিয়ে চলে এসেছি যে কোন কোন কারণে আপনাকেও হিয়ারিং এ ডাকতে পারে। তো টিভি নাইন বাংলা খুবই একটা পপুলার নিউজ চ্যানেল। তো এখানে যে আপডেটটা এসেছে সেটাই আপনাদের সঙ্গে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে এসআইআরও, ওকে। তো নয়ই ডিসেম্বর থেকে আগামী বছরের যে একত্রিশে জানুয়ারি পর্যন্ত হিয়ারিং ভেরিফিকেশনের কাজ চলবে। তো বুঝতেই পারছেন এখন যেহেতু দু হাজার পঁচিশ সাল চলছে, দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে হিয়ারিং এর এই কাজটি। আমাদের রাজ্য জুড়ে শুরু হয়ে গিয়েছে এসআইআরও, চারই ডিসেম্বর পর্যন্ত চলবে ইনুমেরেশন। ডিসেম্বরের নয় তারিখে প্রকাশিত হবে খসড়া ভোটার লিস্ট তালিকা, তারপরেই সেই তালিকা সংশোধন হবে। আর এর মধ্যেই নয় ডিসেম্বর থেকে আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত হিয়ারিং ভেরিফিকেশনের কাজ চলবে। তো যদি আপনাদেরকে ডাকার হয় তাহলে এই যে নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারির মধ্যেই আপনাদের কিন্তু ডাক আসতে পারে। আর তারপর সাতই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট বের হয়ে যাবে। কিন্তু এই হিয়ারিং এর কারা ডাক পাবেন, কেনই বা আপনাকেও ডাকা হতে পারে এই হিয়ারিং এ, তো চলুন দেখে নেওয়া যাক কাদের ডাকা হতে পারে হিয়ারিং এ। তো দু হাজার দুই সালে তালিকায় যাদের নাম নেই, দু হাজার দুই সালে যাদের তালিকাতে নাম নেই, তারা যে তথ্য জমা দিয়েছে এআরও মনে হলে তাদেরকে ডেকে পাঠাতে পারে। তখন ওই এগারোটা নথির মধ্যে একটা নথি অবশ্যই আপনাদেরকে দেখাতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। তাহলে দু হাজার দুই সালে ভোটার তালিকায় যাদের নাম নেই তারা যে তথ্য জমা দিয়েছেন, ইআরও যদি মনে হয় তাহলে তাদেরকে কিন্তু ডেকে পাঠাতে পারে। এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। তারপরে দেখুন, এছাড়া দু হাজার দুই সালের তালিকায় যাদের নিজের নাম নেই ও পরিবারের কারোরই নাম নেই, তাদেরকেও হিয়ারিং এ ডাকতে পারে কমিশন। যেখানে বৈধ ডকুমেন্টস হিসাবে আধার কার্ড ছাড়া বাকি যে এগারোটা নথির মধ্যে একটি বৈধ নথি দেখাতে পারলেই এসআইআরও ফাইনাল লিস্টে নাম উঠে যাবে। তো এখানে বলা হয়েছে দু হাজার দুই সালে যাদের নাম নেই, ভোটার তালিকায় যাদের নাম নেই বা পরিবারের কারোরই নাম নেই, তাদেরকে কিন্তু হিয়ারিং এ ডাকতে পারে কমিশনার। বুঝতে পেরেছেন এখানে আশা করছি। আর যেখানে বৈধ ডকুমেন্টস হিসাবে আধার কার্ড ছাড়া আরো যে বাকি এগারোটা নথি আছে, তার মধ্যে যদি আপনারা একটা নথি দেখিয়ে দিতে পারেন, তাহলে এসআইআর এসআইআর এর ফাইনাল লিস্টে আপনাদের নাম উঠে যাবে।
তো ইআরও যদি আপনাকে নোটিশ পাঠায় কিংবা যদি আপনাকে হিয়ারিং এ ডাকা হয়, তাহলে যে এগারোটি তথ্য আছে তার মধ্যে অবশ্যই একটা তথ্য আপনাকে দিতে হবে। তাহলে কি অর্থাৎ যে এগারোটি নথির মধ্যে একটা নথি আপনাকে বৈধ হতে হবে। সেই বৈধ নথিটি নিয়ে গিয়ে আপনাকে যখন ইআরও নোটিশ করবে কিংবা কমিশনার যখন নোটিশ করবে তার তার কাছে দেখাতে দেখাতে হবে।
এছাড়া দু হাজার দুই সালের তালিকায় যাদের নাম নেই ও পরিবারের কারোরই নাম নেই, তাদের হিয়ারিং এ ডেকে পাঠাবে কমিশনার। আগেই এই কথাটা আমি বলেছি, আগে আপনারা দেখলেন, আবারও দেখে নিন আরো একবার। আর সেখানে বৈধ ডকুমেন্টস হিসাবে আধার কার্ড ছাড়া বাকি এগারোটা নথির মধ্যে একটি নথি অবশ্যই আপনাদেরকে দেখাতে হবে। আপনারা যদি বলেন যে এগারোটা নথি কি কি, তাহলে আমি অবশ্যই এই ধরনের একটা ভিডিও নিয়ে চলে আসবো নেক্সট দিন। ওকে, আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে এগারোটা নথি আপনাদের লাগবে কিনা বা আপনারা জানেন কিনা। বৈধ ভোটার হয়তো কোনো ভুল তথ্য দিয়ে দিয়েছে, আমরা যারা ফর্ম ফিল আপ করেছি হয়তো কোনো ভুল তথ্য দিয়ে ফেলেছি, তার দেওয়া তথ্যের সঙ্গে কমিশনারের কাছে থাকা তথ্য মিলছে না হয়তো, সেই ব্যক্তিকে কিন্তু হিয়ারিং এ ডাকতে পারে কমিশনার। আশা করছি বুঝতে পেরেছেন। এমনকি যারা ফর্ম ফিল আপের সময় গোলমাল করেছেন তাদের তথ্য যদি বিএলআরও বুঝতে না পারে, মানে হয়তো কাটাকুটি করেছেন বা বিএলআরও বুঝতে পারছে না আমাদের লেখাটা হয়তো, সেই জন্যও কিন্তু আমাদেরকে কমিশনার ডাকতে পারে হিয়ারিং এর জন্য। তো বুঝতেই তো পারলেন। এছাড়া যদি বৈধ ভোটার হয়তো কোনো ভুল তথ্য দিয়েছে, আমরা যারা ফর্ম ফিল আপ করেছি হয়তো কোনো ভুল তথ্য দিয়ে দিয়েছি, এটা হলেও হতে পারে। আর যদি ফর্ম ফিল আপের সময় কোনো গোলমাল হয় তখনও ডাকতে পারে। অর্থাৎ সেখানে কোনো ভোটারকে নিয়ে কমিশনারের সন্দেহ হয়, যদি কোনো ভোটারকে নিয়ে কমিশনারের সন্দেহ হবে সেখানে কিন্তু কমিশনার সেই ভোটারকে ডেকে পাঠাবে। মানে যদি কোনো বাংলাদেশিদের হয় বা কোনো কিছু ডাউট থাকে কমিশনারের, তাহলে কিন্তু তাদেরকে ডাকতে পারে। আর সেই সেখানে প্রয়োজনীয় নথি তিনি যদি আবার দেখাতে পারেন তাহলে এসআইআর লিস্টে তাদের নাম উঠে যাবে। আশা করছি এই ব্যাপারটা বুঝতে পেরে গেছেন। তো অনেক হয় না লুকিয়ে থাকে আমাদের পশ্চিমবাংলার মধ্যে, হয়তো অনেক বাংলাদেশি রয়ে গেছে, হয়তো কোনো কিছু ডকুমেন্টস দেখাতে পারছে না, যে এগারোটা নথি আছে সেগুলোর মধ্যে একটাও হয়তো দেখাতে পারেনি। তো যদি কমিশনারের সন্দেহ হয় তাহলে তাদেরকে ডাকা হবে।
তারপর তাদের SIR লিস্টে নাম কিন্তু উঠে যাবে, যদি একটা নথি দেখাতে পারে এগারোটার মধ্যে।
তো এইরকম আরো নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার ফোনে চলে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you all, tata.